এই যে সব কুমড়ো, মিষ্টি কুমড়ো আর হচ্ছে চাল কুমড়ো। এই যে বাঁশের গোড়া বিক্রি হচ্ছে। এই লাল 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 কেন? জঙ্গলি মাল। এই যে তো ম্যাক্সিমাম দোকানপাট আজকে বন্ধ বৃষ্টির জন্য। এইখান থেকে শুরু হয়ে গেল শুটকি মাছের বাজার। এই যে রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু সব শুটকি মাছ বিক্রি হচ্ছে। তো যদি বর্ষা না হতো, বৃষ্টিটা না হতো, তাহলে কিন্তু সব শুটকিগুলো আপনাদের দেখাতে পারতাম। সব কিন্তু এখন চট দিয়ে ঢাকা রয়েছে। এখান থেকে রাস্তার ওই মাথা পর্যন্ত, ওই যে গাছটি দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত পুরোটাই শুটকি বাজার। একটা জিনিস বিক্রি হচ্ছে দেখাবো, দেখুন এই মশলা করার হামানদিস্তা পাথর দিয়ে, আর এই যে চাতা সুন্দর করে হ্যান্ডেল করা রয়েছে। আর এই যে মশলা করার যে হামানদিস্তা পাথরের কিন্তু বড় সাইজের কাঁঠাল, কুমড়ো, আর এই হচ্ছে দশ টাকা করে ভাগা লেবু, লঙ্কা, শসা, গোটা ধনে আর তেঁতুল। এখানে কিন্তু তেঁতুলটা প্রচুর পরিমাণে বিক্রি হয়। আর সমস্ত মশলাপাতি দেখুন ফুডের দোকানে বিক্রি হচ্ছে। তেঁতুলটা এই কারণে এই সব দিকে বেশি বিক্রি হয়, কারণ শুষ্ক ওয়েদার, সাগরের পাড়ে ম্যাক্সিমাম কিন্তু এখানে টক টকটা বেশি চলে। এখানে দেখুন ছোট সাইজের পাহাড়ি কলা, এই যে কত সুন্দর দেখুন ন্যাচারাল কলার পাতা সুন্দর করে দিয়ে পর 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 কিন্তু সবজিগুলো সাজিয়ে রাখা রয়েছে। আর এই দোকানটায় রয়েছে, দেখাবো আমি, এই দোকানটায় রয়েছে কিছু পাহাড়ি কলা। এই দেখুন ছোট ছোট সাইজের কিছু আনারস। আর এই বাজারটা কিন্তু প্রচুর বড়, মোটামুটি দেড় থেকে দুই কিলোমিটার মতো কিন্তু লম্বায় হবে, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত, অনেক বড়। আর আজকে বৃষ্টি বলে কিন্তু লোকজনের সমারোহটা কম হয়েছে দেখুন।